মৌলভীবাজারের শ্রীমঙ্গলে চারটি শিক্ষা প্রতিষ্ঠান ও আবাসিক এলাকার পাশে বছরের পর বছর ধরে জমে উঠেছে ময়লার স্তূপ। দুর্গন্ধে চরম ভোগান্তিতে শিক্ষক শিক্ষার্থী সহ সাধারণ মানুষ। সমাধানের প্রতিশ্রুতি থাকলেও স্থায়ী উদ্যোগের অভাবে বাড়ছে স্বাস্থ্য ঝুঁকি। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। শিক্ষাঙ্গনে ময়লা কেন? জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই।
পর্যটন শহর মৌলভীবাজারের শ্রীমঙ্গলে চারটি শিক্ষা প্রতিষ্ঠান ও একটি জনবহুল আবাসিক এলাকার পাশে গড়ে উঠেছে ময়লা আবর্জনার ভাগাড়। এতে দুর্গন্ধে চরম ভোগান্তিতে রয়েছেন স্কুল শিক্ষক, শিক্ষার্থী ও এলাকাবাসী। এ ময়লার ভাগাড়টি সরাতে কর্তৃপক্ষ একাধিকবার প্রতিশ্রুতি দিলেও বাস্তবে কোনো সমাধান নেই বলে জানান স্থানীয়রা।
আমরা গত বছর ধরে চেষ্টা করছি, কিন্তু আমরা পারি নাই। আচ্ছা, আমাদের প্রতি কি আপনাদের কোনো মায়া দয়া নাই? আপনারা বুঝতে পারছেন না আমরা ক্লাস করতে পারছি না, আমরা স্বাস্থ্য ঝুঁকিতে পড়ছি, ছোট ছোট বাচ্চারা ক্লাস করতে আসতে পারছে না।
জানা গেছে, শ্রীমঙ্গল পৌরসভার নির্দিষ্ট কোনো ডাম্পিং স্টেশন না থাকায় এখানেই পুরো উপজেলা শহরের সারাদিনের সব ময়লা ফেলেন পরিচ্ছন্নতা কর্মীরা। এতে গেল কয়েক যুগ ধরে এই এলাকায় জমে আছে ময়লা আবর্জনার বিশাল স্তূপ। পশু পাখি দ্বারা এসব ময়লা আবর্জনা বিভিন্নভাবে ছড়িয়ে পড়ে মারাত্মক ক্ষতির সম্মুখীন হচ্ছে পরিবেশ। ভাঙাড়ের পাশেই রয়েছে শ্রীমঙ্গল সরকারি college, the Birds Residential Model School and College, একটি মাদ্রাসা ও মসজিদ সহ চারটি শিক্ষা প্রতিষ্ঠান ও আবাসিক এলাকা। স্থানীয় লোকজনদের স্বাস্থ্য ঝুঁকির পাশাপাশি দুর্গন্ধের কারণে এখানের চার শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থীরা ভোগান্তিতে রয়েছেন। শিক্ষক ও শিক্ষার্থীরা জানান, ময়লা আবর্জনার দুর্গন্ধে এসব শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের পেটের পীড়া সহ নানা রোগব্যাধিতে আক্রান্ত হয়ে পড়ছেন। দুর্ভোগ লাঘবে শিক্ষার্থীরা বহুবার ক্লাস ও পরীক্ষা বর্জন করে প্রতিবাদ জানিয়েও কোনো সুরাহা মিলছে না। The Birds Residential Model School and কলেজের অধ্যক্ষ মোহাম্মদ জাহাঙ্গীর আলম ক্ষোভের সঙ্গে জানান, উপজেলা প্রশাসন এমনকি জেলা প্রশাসনকে এ বিষয়টি অবগত করা হয়েছে, তারপরও ময়লার ভাগাড় সরানোর কোনো উদ্যোগ নেই। তিনি আরও জানান, এই ময়লার দুর্গন্ধে তার শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার পরিবেশ নষ্ট হচ্ছে। অপরদিকে শ্রীমঙ্গল সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ রফি উদ্দিন জানান, তার শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা পরীক্ষা ক্লাস বর্জন করে প্রতিবাদ জানিয়েও কোনো প্রতিকার পাচ্ছে না। এটি খুবই দুঃখজনক। এ বিষয়ে এলাকার বিশিষ্ট ব্যবসায়ী সিরাজুল ইসলাম চৌধুরী জানান, শিক্ষা প্রতিষ্ঠান ছাড়াও এটি একটি আবাসিক জনবহুল এলাকা। এই এলাকায় দীর্ঘ কয়েক বছর ধরে রাস্তার পাশে আবর্জনার স্তূপ, আন্দোলন করে প্রতিকার পাওয়া যাচ্ছে না। এ ব্যাপারে পৌর প্রশাসক শ্রীমঙ্গল উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইসলাম উদ্দিন জানান, দীর্ঘদিনের এ দুর্ভোগ লাঘবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে একটি স্থায়ী প্রকল্প প্রস্তাব পাঠানো হয়েছে। এটি বাস্তবায়িত হলে এই সমস্যা আর থাকবে না। এদিকে এ ময়লার ভাগাড়ের কারণে মৌলভীবাজারের শ্রীমঙ্গল পৌরসভায় প্রায় একচল্লিশ হাজার মানুষ রয়েছেন স্বাস্থ্য ঝুঁকিতে।
বলতে বাধ্য হচ্ছি, কেউ।
কথা রাখেনি। আমাদের কলেজের মধ্যে দুই দুইটা ফটো গ্যালারি আছে। আমাদের খুব ইচ্ছে করে অফ পিরিয়ডে ওই ফটো গ্যালারিতে বসে একটু ছবি তুলি, একটু খোশ গল্প করি। কিন্তু যখন দক্ষিণা বা উত্তরের বাতাস দক্ষিণ দিকে প্রবাহিত হয়, তখন এই ময়লার ভাগাড়ের সমস্ত দুর্গন্ধ আমাদের নাকে মুখে ঢুকে যায়। আমরা পারি না ওই ফটো গ্যালারিতে বসে একটা ছবি তুলতে। আমাদের শিক্ষাঙ্গনে আমরা পাঠ্যক্রম চালিয়ে যেতে পারি না। তাছাড়া এই ময়লার ভাগাড়ে বিষাক্ত পোকামাকড়, অসংখ্য অগণিত পোকামাকড় থাকে, বৃষ্টি হলে সেগুলো রাস্তায় আসে।